সঞ্চারীর কাছ থেকে সব সত্যি জানতে পারল বড়মা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। পরমা সবার সামনে বলে দেয় সঞ্চারী বড় মায়ের গহনা চুরি করেছে আলমারি থেকে, যেটা শুনে সকলেই অবাক হয়ে যায়। বড়মা সঞ্চারীকে বলে গহনা ফেরত দিতে। প্রথমে সঞ্চারী রাজি না হলেও পরে বাধ্য হয় গহনা ফেরত দিতে। কিন্তু সঞ্চারী যখন বুঝতে পারে সে ফেঁসে গেছে, তখন সে সবাইকে বলে দেয় পরমা ও আদিত্যর কাহিনী, যেটা শুনে বড়মা সঞ্চারীকে মারতে যায়। কিন্তু সঞ্চারী বড়মার মুখের ওপর প্রতিবাদ করে বলে তার কাছে প্রমাণ আছে এবং সকলকে তার কাছে থাকা ভিডিওটি দেখিয়ে দেয়, যার কারণে সকলে পরমাকে খারাপ ভাবতে শুরু করে। বড়মা প্রথমে বিশ্বাস না করলেও পরমার চুপ থাকাতে বুঝে যায় সঞ্চারী সত্যি বলছে। এদিকে সবাই যখন পরমাকে অপমান করছিল, এমনকি বাড়ি থেকে বের করে দেওয়ার কথা বলছিল, তখন সেখানে সুদীপা ও আদিত্য এসে হাজির হয়। সুদীপা তখন পরমাকে প্রোটেক্ট করে এবং বলে, সব সময় কেন মেয়েদের দোষ হয়, পরমা একা কেন শাস্তি পাবে, এখানে আপনাদের বাড়ির ছেলে আদিত্য সমান দোষী। সুদীপার চাপে আদিত্য তার ভুল স্বীকার করে এবং সব সত্যিটা বড়মাকে জানায়। এমনকি অভ্র পরমার পাশে দাঁড়ায় এবং বলে, বিয়ের আগে কি হয়েছে তা আমি জানতে চাই না, আর বিয়ের পরে পরমা আমাকে সব সত্যিটাই জানিয়েছে, তাই এখানে পরমার কোনো দোষ নেই। সবাই তখন বড়মার কাছে ক্ষমা চায় সত্যটা লুকানোর জন্য। আর এখানে আজকের পর্বটি শেষ হয়ে যায়। তবে গুরুমা ও আদিত্যর বাবা মিলে সুদীপাকে শেষ করার ফোন দিয়ে আটে। পরবর্তী আপডেট পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।